এই তোর তো দেরি হয় কেন আসছি? মেম্বার তোর বাড়ি পর দাঁড়িয়ে থাকবে? হ্যাঁ, তোর দাঁড়িয়ে বাড়ি পর দাঁড়িয়ে থাকবে, তোর বাড়ি পর। হ্যাঁ, কি মনে করিস তুই?
আরে বাবা কি
আমার ঠেকা।
দেশ ও দশের সেবার কথা বলে যখন দায়িত্ব নিছি, তখন এই দেশ আর দশের কোনো ক্ষতি হলি সেই কৈফিয়তটা আমারই দিতে হবে। দুজনের এক হাজার টাকাই হয়ে যাবে না মনে হয়।
হইবে না মেম্বার সাহেব, হইবে না।
হাসিটা দেখো তিনি নগদ বুঝে পাইয়াস তো।
মেম্বার সাহেব,
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
এই তোদের হয় কি রে? হ্যাঁ, সমস্যা কি তোদের? যেখানে যাবো সেখানে মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান, মেম্বার দেখলি দাঁড়াত কোথায় হয়। এ কি সমস্যা কি তোদের?
আমি তো আর মেম্বারের কাছে যাচ্ছিলাম, তো আমার দরকার তো আমি যাবো না।
কে দরকার তোদের মেম্বারের কাছে?
কে দরকার সেটা তোর সাথে করবো, আমি মেম্বারের সাথে করছি।
আমার সাথে আগে কবি, তারপর মেম্বারের সাথে কবি।
আরে বাবা বাদ দাও, মেম্বারের কাছে তো দরকার থাকবেই পারে। আমি যেহেতু এই ওয়ার্ডের মেম্বার, তা আমার কাছে জনগণের কাজ থাকবি না?
মেম্বারের কথা শুনেছিস তো?
এ অত ঢং ধরিস না ক।
বলো, তাড়াতাড়ি বলো।
মেম্বার সাহেব, আমার এই ছেলে দুটো বায়না ধরেছে, এবার এই ঈদে জামা কাপড় কিনতে হবে। তা আপনি তো জানেন আমার অবস্থা, আমার এমনিতে সংসার চলে না, এ তো জামা কাপড় কেনার টাকা আমি কনে পাবো কন? তাই আপনার কাছে যাচ্ছিলাম, আপনি যদি কিছু টাকা পয়সা দেন তো এদের ঈদে একটু জামা কাপড় কিনতে পারতাম।
ওরে সুখ, ছেলে পেলে জামা কাপড় কিনতে পারছ তার মেম্বার কাছে আই যাও। মানে একে দেখলি মাঝে মনে হয় না মেরে ভাত খাবো না।
তোমার আমি অনেকদিন বলেছি, তোমার কথা বলা হয় না। আরে বাবা, আমি এগের ভোট নিয়ে পাশ করে মেম্বার, তাহলে আমার এই সমাজে চলতে গেলি সব কিছু অ্যারেঞ্জ ম্যানেজ করে চলতে হয়, আর আমার পরে তো কিছু নৈতিক দায়িত্ব আছে। তোমার আমি একটা ঘটনা শোনাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যদি ফুরাত নদীর তীরে কোনো একটা কুত্তা না খেয়ে মারা যায়, তার জন্য তার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাহলে এগের ঈদের পোশাক আশাক যদি না কিনতে পারে, আর এরা যদি ঈদের দিন কষ্ট পায়, তা সেটার হিসেব আমার দিতে হবে না?
তা কোনোদিন শুনেছেন যে মেম্বারের পোশাক কিন দেয় মানুষের? শুনেছেন কোনোদিন?
বাদ দাও, আসেছে যখন বাদ দাও। তোমার দুইজনের পোশাক শুধু বাচ্চাদের কিনলিতে হবে না, তো দুজনের এক হাজার টাকাই হয়ে যাবে না মনে হয়।
জি মেম্বার সাহেব, হইবে না মেম্বার সাহেব, হইবে না।
হম, হাসিটা দেখো তিনি নগদ বুঝে পাইয়াস তো।
মেম্বার সাহেব, আমি জানতাম যে আপনার কাছে আসলি খালি হাতে ফেরবো না। আপনার জন্য দোয়া করি মেম্বার সাহেব, আপনার মতো মেম্বার যেন আমাদের ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডে হয়।
আল্লাহ কবুল করুক। শোনো, সবাই নিজের জায়গা থেকে যদি একটু আগায় আসে, এই জন্য ইসলামে হয়েছে জাকাত ব্যবস্থা। এই জাকাত ব্যবস্থায় যারা বিত্তশালী তারা কি করবে, সম্পদের, সঞ্চিত সম্পদের আড়াই পার্সেন্ট জাকাত দেবে। ওরা যদি দিত তাহলে সমাজে তোমাদের মতো গরিব আর থাকতো না। তা অসুবিধে নেই, আমার আবার ওই যে একটু রশিদুলির বাড়ি যেতে হবে, তাহলে দোয়া করে নে।
ঠিক আছে মেম্বার সাহেব, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ কইবে না যা।
আরে পিএসটা পাল্টায়েন আপনি, একটু বকে বেশি।
কান সব ফাটাই জন্মে যা। বেশি বকে, এই চলেন।
অসুবিধে নেই, চলো।
রোজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম।
সবসময় মাথায় রাখবা আমি এই ওয়ার্ডের মেম্বার।
গরিব দুঃখী ভুখা নাঙা
হ্যাঁ,
বলছি একটু দাঁড়ান দিন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কিছু কথা রয়েছে, দাঁড়ান।
নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই।
বলছে আপনি যখন টাকা দিলেন ও কে টাকা?
আমাদের ওই যে তিন মাস পরে পরে একটা সম্মানই দেয় না, ওই সে সম্মানই থেকে দিলাম।
আপনার ছেলে সেনকেও জামা কাপড়ের জন্য কান্নাকাটি করছিল, আপনি বললেন যে টাকা নেই, আবার ঠিকই তো পরে ছেলের বেলায় টাকা জুটিয়ে দিয়েছে। সমস্যা কি আপনার?
কথা ঠিক, আসলে আমার পরিবারের জন্যে সেরকম কিছু রাখা হয়
এই জন্যই তো ম্যাডামের সাথে আপনার বনে না, দেখি প্রায় প্রায় ঝামেলা বাঁধে যে এটা হইলো না ওটা হইলো না।
বনে না, কথাটা ঠিক না। মেয়ে মানুষ একটু অভিমান করে বেশি, ওদের যত যাই করো ও একটু মান অভিমান থাকবেই। এইটা হলো সংসারের সৌন্দর্য, আর বাঙালি সংস্কৃতিতে তো এটা থাকতেই হবে।
আচ্ছা ওইসব বাদ দেন দিন, আপনি ওকে দিলেন কেন? আপনার ছেলেপিলে না দিয়ে সেই কথা দিন। আমার আমার তো শরীরটা জ্বলে যাচ্ছে ওইসব দেখে।
বাবারে, আগে জনগণের অধিকার বুঝ করতেই হবে। দেশ ও দশের সেবার কথা বলে যখন দায়িত্ব নিছি, তখন এই দেশ আর দশের কোনো ক্ষতি হলেই সেই কৈফিয়তটা আমারই দিতে হবে। আমার পরিবার খুব ভালো থাকবে আর আমার দেশের জনগণ ওরা খারাপ থাকবে না, এটা তো হইতে পারে না। আর আমার সন্তান নতুন জামা পরবে, কিন্তু আমার ওয়ার্ডের নাগরিক তাদের সন্তানরা নতুন জামা পরতে পারবে না, এরা মেম্বার আমি হতে চাই না। চলো,
পারলাম না জীবনেও কথা বলি আপনার সাথে।
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো মোরেরই মতো।
এই রশিদুল, রশিদুল, তোর বাড়ির পরে মেম্বার দাঁড়াই রয়েছে উঠোনের পরে, আর তুই এখন আসিস না কেন? তাড়াতাড়ি আয়। এই রশিদুল, ধ্যাত না, এই জন্য গরিবের বাড়ি আমার আসিস না।
তোমার কথা বলা হয় না। আরে বাবা, গরিবের বাড়ি বড় লোকের বাড়ি বলে কোনো কথা আছে?
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোর তো দেরি হয় কেন আসছি? মেম্বার তোর বাড়ির পর দাঁড়িয়ে থাকবে? হ্যাঁ, তোর দাঁড়িয়ে বাড়ি পর দাঁড়িয়ে থাকবে তোর বাড়ি পর? হ্যাঁ, কি মনে করিস তুই?
আরে বাবা, কি শুরু
আর আমি ওই কলা একটু কাজ,
আমার ঠেকা।
কি শুরু করেছে ওটা?
ওরে আপনি কি আর বাড়ি পর দাঁড়িয়ে থাকবেন নাকি? ও আর আপনার বাড়ি যাবে।
আর আমি তো একটু কাজে ব্যস্ত ছিলাম নাকি,
এই ঘরের মধ্যে সেটা কেয়ার কাজ তোর ঘরের মধ্যে?
কাজ করছিলাম।
আরে বাবা রে, রোজা রমজানের দিন একটা জিনিস বুঝতে হবে, এ কাজ তো থাকতেই পারে, ঘরের মধ্যে মানুষের কাজ থাকতে পারে না। একটু দাঁড়াও,
বিশাল বাসা বেঁচে গেল আজকে, বুঝলি?
এটা ধরো, এইটা দিবের জন্য আইসে দাঁড়ায় রয়েছি। এখানে তোমার চাল, ডাল, আলু, পটল, তেল, পেঁয়াজ, রসুন, ময়দা, চিনি, মোটামুটি আর কি চিড়ে মুড়ি।
হুম,
এই রোজার মাসে তোমার বাকি যে রোজাগুলো আছে সেগুলো দিন চলে যাবে, সেরকম একটা প্যাকেজ তোমার করিয়ে দিছি।
তোর এইটাই দেবে বিলাই হাসতে তোর ডাকছিল।
আচ্ছা, তা যাক ভালো হয়েছে। আচ্ছা, সে তো আমি বুঝতে পারিনি, তা আমি তো করলাম তো একটু কাজ করছিলাম, সমস্যা নেই, এ ভুল আর হবে না। এরপরে ডাকলি মেম্বার সাহেব যখনই ডাকবে আমি তখনই চলে আসবো, যত কাজই করি না কেন।
এবার আর একটা কথা বলি, এইভাবে প্যাকেজ করে যদি সারা ওয়ার্ডে প্রতিটা জনগণের কাছে আমার জাতি হয়, তাহলে অন্য কাজে একটু ব্যাঘাত ঘটে।
বলেন। হুম,
এজন্যই তোমাকে যখন অসুবিধে হবে তখন কি করবা, একটু আমার বাড়ির উঠোনের পরে আসবা, না হলে কাউন্সিলে যাবা।
আচ্ছা ঠিক আছে মেম্বার।
আমার কথাও তো সেটা, ওরা আপনার বাড়ি ধর্না দেবে, আপনি ওদের বাড়ি কেন ধর্না দেবেন?
আচ্ছা ঠিক আছে, আমার সমস্যা হলে মেম্বার আপনার বাড়ি আমি যাবানে।
কাউন্সিলের দরজায় একটু যেয়ে তে নক করতে পারো তো, যাও যাও।
হুম, আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওরা যা দিলি এত কথা কয় সবসময়।
তুমি একটু আইসো দিনি, তোমার এই মাথার মধ্যে কি হয় আমার এটা বুঝাও দিনি। একটা জিনিস তো বুঝতেই হবে, আমি এই ওয়ার্ডের মেম্বার, জনগণের ভোট নিয়ে পাশ করেছি না, জনগণের দুঃখ দুর্দশা এগুলো আমার দেখে রাখতে হয়, এই জিনিসটা তো বুঝতে হবে। এখন তারা যদি কোনো ভুল করে, সেই ভুলের জন্যে এইভাবে অ্যাকশন নিতে পারো না।
করছে আপনি ওর এখন দিলেন কি? চাইল দিলেন, ডাইল দিলেন, তেল দিলেন, লবণ দিলেন, খেজুর দিলেন, তারপর আবার চিড়ে দিলেন, মুড়ি দিলেন, আরো ছোলা দিয়েছেন, আরো মেলা কিছু দেখলাম ওর মধ্যে রয়েছে।
সুলা আছে
তা কাল যে আপনার বাড়ি ইফতার করলাম, দুটো শুষা আর একটা খেজুর, কে ওতে একটা প্যাকেজ নেওয়া যায় না? নিয়ে ওই তো বাড়িতে একটু ভালো মন্দ রান্না হলেই তো একটু ভাল লাগে যে ইফতার করবো ভালো মন্দ, মানে আপনার সাথে আসলে ভাল লাগে না এসব কাজ বাজ আপনার।
বাবারে, এগুলো হলো জনগণের সম্পদ, জনগণের বুঝে দিতে হবে। আমি নিয়ে তো আর ওইটা খাইতে পারি না, আমার জন্য ওইটা না, আমার জন্য যেটা আমার রিজিকের সেটা কালকে তুমি ইফতারের সময় দেখে যাও।
বিশাল ভিআইপি খাবার,
দুই পিস শুষা, তিন পিস খুরমা, এটাই শূন্য, ঠিক আছে?
আর কোনো কিছু সুন্নত নেই, ভালো মন্দ খাওয়া। ওইটা রোজার মাসে কোনো হিসেব আছে? খালি কোনো সমস্যা আছে?
এখন আর কিছু বলবা না চলে যাব?
বলবো আর কি, সমস্ত জায়গার সমাধান করেন কাজ, মানে যা ঝামেলা হয়। তাই এই যে রোজার মাসেও মানুষ বিয়ে করছে, আমার একটা কি বিয়ে দেওয়া যাবে না
তোমার তো আমি বিয়ে দেবো, এটা ফাইনাল ডিসিশন আমি নিয়ে ফেলেছি। ঈদটা বারোই যাক, নাও।
এই দিন পরে?
ঈদ কই নিদির পরে সেটা পরে ঠিক করবানে, আপাতত ঈদটা তো বারো।
বললি কোনো না কোনো একটা অজুহাত দেবেনই আপনি।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।